আমাদের হিন্দু পুরাণে মোট 18টি পুরাণ রয়েছে, যা অষ্টাদশ পুরাণ নামে পরিচিত। এই অষ্টাদশ পুরাণের নামগুলি হল ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণুপুরাণ, শিবপুরাণ, ভাগবত পুরাণ, নারদীয় পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, অগ্নিপুরাণ, ভবিষ্য পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ, বামন পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণ। আমরা জানি এই অষ্টাদশ পুরাণের রচয়িতা হলেন মহর্ষি বেদব্যাস। কিন্তু আপনারা জানেন কি, এই অষ্টাদশ পুরাণের প্রকৃত সৃষ্টিকর্তা হলেন ভগবান শিব স্বয়ং। শিবপুরাণে বর্ণিত রয়েছে, সৃষ্টির আদিতে ভগবান শিব স্বয়ং এই পুরাণ সর্বপ্রথম প্রণয়ন করেছিলেন। তবে ভগবান শিবের দ্বারা প্রণীত পুরাণ 18 ভাগে বিভক্ত ছিল না। ভগবান শিব 100 কোটি শ্লোক সমন্বিত একটি পুরাণ গ্রন্থ রচনা করেছিলেন। পরবর্তীকালে দ্বাপর যুগে মহর্ষি ব্যাস ভগবান শিবের দ্বারা প্রণীত সেই সুবিশাল পুরাণ গ্রন্থকে সংক্ষেপিত করতে 18 ভাগে বিভক্ত করেন এবং 100 কোটি শ্লোককে 4 লাখ শ্লোকে সীমিত করেন। আজকে আমি আপনাদের অষ্টাদশ পুরাণের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ, নির্মল ও পবিত্র পুরাণ গ্রন্থ শিবপুরাণের দিব্যকথা শোনাব। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, পৌরাণিক গল্পকথায় আপনাদের সকলকে স্বাগত জানাই। ভগবান শিবের নিজ মুখনিসৃত বাণী রয়েছে শিবপুরাণে। যে ব্যক্তি অত্যন্ত শ্রদ্ধা সহকারে এটি পাঠ করেন এবং শোনেন, তিনি ভগবান শিবের প্রিয় হয়ে পরম গতি লাভ করে থাকেন। ভগবান শিবের রচিত মূল শিবপুরাণের শ্লোক সংখ্যা 1 লাখ এবং খণ্ড সংখ্যা 12। মহর্ষি ব্যাস এই সুবিশাল শিবপুরাণকে সংক্ষেপিত আকার দান করতে এই 1 লাখ শ্লোক সংখ্যাকে 24,000-এ সীমাবদ্ধ করেছেন এবং খণ্ড সংখ্যা 12 থেকে কমিয়ে করেছেন 7। আমরা যারা শিবভক্ত রয়েছি তাদের মনে একটা প্রশ্ন প্রায়শই উদয় হয়। আমরা সকল দেবদেবীর সাকার বিগ্রহ অর্থাৎ মূর্তি পূজা করে থাকি, কিন্তু ভগবান শঙ্করের লিঙ্গ ও বিগ্রহ দুটোই পূজিত হয়ে থাকে। এমনটা কেন? এর উত্তর মহেশ্বর স্বয়ং শিবপুরাণে বর্ণনা করেছেন। ভগবান শিব স্বয়ং পরম ব্রহ্ম, তাই তিনি নিরাকার। তার এই নিরাকার স্বরূপের প্রতীকী হল লিঙ্গ। আবার তার সাকার রূপও বিদ্যমান, তাই তিনি সাকার মূর্তিতেও পূজিত হন।
ভক্তদের জন্য মূর্তি ও লিঙ্গ উভয়ই সমান, তবুও মূর্তির থেকে লিঙ্গের স্থান উচ্চে, কারণ ভগবান শিব সর্বপ্রথম লিঙ্গরূপেই আত্মপ্রকাশ করেছিলেন এবং পরে তার সাকার রূপ সকলকে প্রত্যক্ষ করান। শিবপুরাণ অনুসারে শিবলিঙ্গ স্থাপনই মুখ্য, মূর্তি স্থাপন সেই তুলনায় গৌণকর্ম। শিবলিঙ্গ অনুপস্থিত থাকলে মূর্তি বিরাজমান থাকলেও সেই স্থান তীর্থক্ষেত্র বলে বিবেচিত হবে না। শিবপুরাণে শিবপূজার বিধি বর্ণনায় বলা রয়েছে, লিঙ্গকে ওং মন্ত্র দ্বারা এবং মূর্তিকে পঞ্চাক্ষর মন্ত্র দ্বারা পূজা করা উচিত। ওং ধ্বনি সর্বপ্রথম দেবাদিদেব মহাদেবের মুখ থেকেই নির্গত হয়েছিল। এই ধ্বনি ভগবান শিবের নিরাকার স্বরূপের প্রতীক। এই ওং ধ্বনি থেকেই পঞ্চাক্ষর মন্ত্রের উৎপত্তি হয়েছে, যা ভগবান শিবের সাকার রূপের প্রতীক। এই পঞ্চাক্ষর মন্ত্রটি হল ওং নমঃ শিবায়। লিঙ্গে প্রতিষ্ঠিত ভগবান শিব ভোগ ও মোক্ষ প্রদানকারী। শিবলিঙ্গের যেটি বেদী অর্থাৎ অর্ঘা, তা মহাদেবীর স্বরূপ এবং লিঙ্গ সাক্ষাৎ মহেশ্বরের স্বরূপ। লয়ের অধিষ্ঠান হওয়ায় ভগবান শিবকে লিঙ্গ বলা হয়, কারণ তার মধ্যেই নিখিল জগৎ লয় প্রাপ্ত হয়, অর্থাৎ বিনাশ বা বিলীন হয়। ভগবান শিবের এই লিঙ্গ পূজার উদ্ভবের কাহিনীও শিবপুরাণে বর্ণিত রয়েছে। সৃষ্টির আদিতে একবার ব্রহ্মদেব এবং ভগবান বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে চরম বিবাদ সৃষ্টি হয়। সেই বিবাদ এতটাই ভয়ঙ্কর পরিস্থিতি ধারণ করে যে তাদের দুজনকে শান্ত করতে ভগবান শঙ্কর এক আদি অন্তহীন জ্যোতির্ময় অগ্নিস্তম্ভের রূপ ধারণ করে তাদের দুজনের মাঝে আবির্ভূত হন। এই ভীষণ অগ্নিস্তম্ভের অকস্মাৎ আবির্ভাবে ব্রহ্মদেব এবং ভগবান বিষ্ণু দুজনেই আশ্চর্য হয়ে যান। তারা ঠিক করেন এই স্তম্ভের আদি কোথায়, অন্ত কোথায় তা খুঁজে বের করবেন। সেই মতো ব্রহ্মা সেই স্তম্ভের গা বেয়ে উপরের দিকে উঠতে থাকেন এবং ভগবান বিষ্ণু নিচের দিকে নামতে থাকেন, কিন্তু দুজনের কেউই সেই জ্যোতির্ময় স্তম্ভের আদি অন্ত খুঁজে পান না। এমনকি ধ্যানমার্গের দ্বারাও তারা এই অগ্নিস্তম্ভের স্বরূপ জানতে পারেন না, কেননা বস্তুটির কোনো নাম নেই, কোনো কর্মও নেই। লিঙ্গরহিত তত্ত্বই এখানে লিঙ্গভাব প্রাপ্ত হয়েছে। অতঃপর পরাজয় স্বীকার করে তারা দুজনে সেই জ্যোতির্ময় স্তম্ভের নিকট করজোড়ে প্রার্থনা করতে থাকেন তার নিজের প্রকৃত স্বরূপ প্রকাশ করার জন্য। তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে মহাদেব তখন সেই স্থানে আবির্ভূত হন। ব্রহ্মদেব ও ভগবান বিষ্ণু তখন সমস্ত রাগ অহংকার ভুলে ভগবান শঙ্করের পূজার আয়োজন করেন। মহাদেব তাদের পূজায় অত্যন্ত প্রসন্ন হয়ে তাদের আশীর্বাদ করে ব্রহ্মাকে জগৎ সৃষ্টির ভার এবং ভগবান বিষ্ণুকে জগৎ রক্ষার এবং পালনের ভার অর্পণ করেন।
সেই সঙ্গে মহেশ্বর বলেন, এই মহান দিনে তোমরা আমায় পূজায় সন্তুষ্ট করেছ, তাই এই দিনটি আজ থেকে পরম পবিত্র দিন বলে গণ্য হবে। আজকের তিথি শিবরাত্রি নামে খ্যাত হবে। আমার পরম প্রিয় এই তিথিতে যে মনুষ্য আমার লিঙ্গ এবং সাকার রূপের পূজা করবে, সেই ব্যক্তি সহজেই আমার কৃপা লাভ করবে। এক বছর ধরে নিয়মিত পূজা করলে যে ফল প্রাপ্তি হয়, শুধুমাত্র শিবরাত্রির দিন পূজা করলে মনুষ্য তখনই সেই ফল লাভ করবে। মহাদেব স্বয়ং ব্রহ্মা বিষ্ণুকে নিত্য তার লিঙ্গ পূজার নির্দেশ দেন। সেই থেকে ত্রিলোকে লিঙ্গ পূজার বিধান প্রচলিত হয়। তো বন্ধুরা, লিঙ্গ পূজার উদ্ভবের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় সবার প্রথমে আপনার কাছে।